আমার কাছে ছোটবেলা থেকেই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একটা আবেগ ভরা আনন্দময় দিন। বিয়ের আগে মা যখন পুজো করতো বাড়িতে, তার আগে থেকে কত না আমার বায়না। দুর্গাপুজোর ঘোরাঘুরির থেকেও বেশি এই বাড়ির লক্ষ্মী পুজো নিয়ে আমি বেশি উৎসুক হয়ে থাকি। কি প্রসাদ হবে, এবার কি খিচুড়ি লাবড়া হবে, পাঁচ রকম ভাজায় মায়ের জন্য কি কি যাবে, সব কিছু।
তাম
আর আমার মায়ের হাতের চিনির নাড়ু, আহারে আমাদের ওখানে সারা পাড়ার লোক আমার মায়ের হাতের খিচুড়ি আর চিনির নাড়ুর জন্য একেবারে যেন উৎসুক হয়ে থাকতো।
আ।
বিয়ের আগে লক্ষ্মী পুজোর দিন আমার সারাটা দিন জুড়ে একটি কাজই থাকতো, আর সেটি হলো আলপনা দেওয়া। মা লক্ষ্মীর ছোট্ট ছোট্ট পায়ের আগমন সারা উঠোন জুড়ে, সারা বাড়ি জুড়ে, আহারে সে যে কি আনন্দ। আর এই জাপানে আসার পরে গত বছর থেকে আমাদের বিয়ে হওয়ার পরে দুজনে একসাথে নিজেদের সংসারে পুজো শুরু করেছি। ও আমাকে অনেক সাহায্য করে জানেন তো, গত বছরের থেকে তো এবছর আরো বেশি সাহায্য করেছে। মায়ের জন্য ভোগ বানাবো আর তা নিবেদন করব, আর তারপরে বাড়ি জুড়ে অনেক লোক আসবে, তাদেরকে প্রসাদ বিতরণ করব। এর থেকে বেশি আনন্দ আর কি হতে পারে বলুন।